ইয়াল্লা হাবিবি, ইয়াল্লা হাবিবি। সান্ডা, সান্ডা।
ভাই, বিদেশ থেকে আইলেন, কি একটা মুসিবত লই আইলেন। হালা নাকি এখন সান্ডা খাইবো, এখন সান্ডা কই পাই?
ছোট ভাই, যেমন হোক ব্যবস্থা কর, না সার্কি থাকতো না।
ইয়াল্লা হাবিবি, সান্ডা, সান্ডা।
আমি দেখতেছি বিষয়টা। দেখি বন্ধুর একটা কল দিতে, কই আছে। এ বন্ধু, কই রে তুই? তাড়াতাড়ি একটু আড্ডায় আয় তো, তোর সাথে একটু কাজ আছে। হ্যাঁ, একটু তাড়াতাড়ি আয়, আমি ওয়েট করতেছি। যাই, বন্ধুর সাথে একটু দেখা করে আসি।
কিরে বন্ধু, কি হয়েছে? এত তাড়াতাড়ি আসতে বললি?
আরে বন্ধু, তোর সাথে অনেক জরুরি কথা আছে, তুই এখানে বয়। আরে বন্ধু, ভাই তো আইছে বিদেশ থেকে।
কি কস বন্ধু, তোর ভাই কি তোর লাগি আইফোন আনছে?
আরে বেটা, আইফোন। ভাই আইছে, ভাইর লগে ভাইর কফিলের ফোলা আইছে।
কফিলের পোলার সাথে কি তার মাইয়া আইছে নাকি?
আরে তোর কফিলের মাইয়া। ভাইর কফিলের ফোলা এখন কইছে যে সান্ডা খাইবো।
সান্ডা কি?
সান্ডা হলো যে ওই গুইসাপ আছে না, গুইসাপ, যেটা আমরা গুল কই, ওটা হলো সৌদি আরবে কয় সান্ডা। এখন সান্ডা কই বন্ধু, এটা ক।
আমার খোঁজে একটা বাবা আছে, ও সব জানে। তুই ওর কাছে যাইলে হয়তো এটা খোঁজ পাইতে পারস।
বন্ধু, পামু সত্যি সত্যি?
হয়, পাবি।
আচ্ছা, ঠিক আছে, চল।
কুত্তার খাবারে বিলাই দে থাবা, ওনার নাম ভবিষ্যৎ বাবা।
বাবা, বাবা।
এই থাম। বাবা দীর্ঘ 5 সেকেন্ড ধরে ধ্যানে আছে, বাবারে জাগাইস না।
হে বৎস, তোমরা কি জন্য আসছো আমি জানি।
দেখছস, কইছি না বাবা সব জানে।
আপনি কি জানেন বলুন তো?
তোমরা এই রোডের ওই সাইডে দিয়ে যাইলে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে যাইলে সান্ডা পাইবা।
জয় বাবা জয়, জয় বাবা জয়।
দেখ। বন্ধু, এখানে দেখ, এ পাশে দেখ। বাবা কইছে এখানে সান্ডা, তার মানে এখানে আছে সান্ডা। বন্ধু পাইছি, বন্ধু পাইছি। এই তো, এই তো, এই তো, বস্তা ভর, বস্তা ভর।
ধর, ধর, ধর।
ভর, বস্তা ভর।
ভর, ভর, ভর। ভর।
ধর, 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 ধর।
ধরছি, ধরছি, ধরছি।
চল। চল বন্ধু, চল।
চল, চল।
কপিল আজকে অনেক খুশি হয়ে যাবো। চল। ভাই, ভাই, সান্ডা ধরে ফেলছি, ভাই, সান্ডা ধরে ফেলছি।
বাপরে! ইয়াল্লা হাবিবি। ইয়াল্লা হাবিবি, সান্ডা, সান্ডা।
ভাই, সান্ডা দিচ্ছে, সান্ডা দিচ্ছে, ভাই, সান্ডা দিচ্ছে।
হাবিবি, সান্ডা, সান্ডা। সান্ডা। আনতা মাল, ইয়াল্লা হাবিবি, সান্ডা, সান্ডা।
ঠিক আছে ভাই, আমরা আনতেছি, আমরা কপিল নাই, ভাই, আমরা আনতেছি।
সান্ডা, সান্ডা, ফ্রাই, ফ্রাই, বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি কাচ্চি কাচ্চি সান্ডা ইয়াল্লা হাবিবি ইয়াল্লা হাবিবি সান্ডা ইয়াল্লা হাবিবি ইয়াল্লা হাবিবি माशाअल्लाह माशाअल्लाह बहुत सुंदर है बहुत सुंदर है।
ছোট ভাই রাঁধছে কে রে?
আমি জাদু।
ইয়াল্লা হাবিবি।
কি খাবালি, কপিল তো খুশি হয়ে গেছে।
এই কপিল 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 ছোট ভাই
বাপরে
আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
কপিল আয়া কপিল কই কপিল কপিল আরে।